তো বন্ধুরা এখন দেখা যাচ্ছে যে কন্ডেন্সার গরম হচ্ছে, কাটাও ওপরে উঠছে আস্তে আস্তে। আমি গ্যাস দিচ্ছি এবং কন্ডেন্সার খুব গরম হচ্ছে, দারুণ গরম হচ্ছে কন্ডেন্সার। তো এইভাবে কন্ডেন্সারটা দেখবো আমরা গরম হচ্ছে কি না। আর যখন দেখব এই ড্রায়ারটা গরম হয়ে গেছে তখন বুঝবো আমাদের গ্যাস চার্জিং কমপ্লিট হয়ে গেছে। এবং কাটাও আমাদের দেখুন এখন আছে কততে, ওই 2 6-তে খুব সম্ভবত আছে, ঠিক আছে, 6-তে আছে। এটা আমার 7 থেকে 12-র মধ্যে থাকবে আমরা বলেছি। আমাকে আরেকটুখানি সামান্য গ্যাস দিতে হবে, আর একটু স্বল্প গ্যাস দিলে আমার ও 7 থেকে, এবার দেখুন ও কাটাটা 10-এ গেছে তো, এবং কন্ডেন্সারও খুব গরম হচ্ছে, ড্রায়ার হালকা হালকা গরম হচ্ছে, মানে এখন ঠান্ডা হওয়া শুরু হয়ে গেছে। ঠিক এভাবে যখন ড্রায়ারটা গরম হবে তখন আমরা গ্যাস চার্জিংটা ছেড়ে দেবো, দেখবো কাটাও ঠিক সেরকম 7 থেকে 10-এর মধ্যেই থাকবে। চলুন বাই, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, এবং আমার যারা স্টুডেন্ট আছে তারা এই ভিডিওটা ভালো করে দেখবে, মন দিয়ে দেখবে কি করলাম যে না এই ফ্রিজটা কন্ডেন্সারটা ইনবিল্ট ছিল, আমি ইনবিল্ট কন্ডেন্সারটা একটু লিকেজের সমস্যা হচ্ছিলো এবং চোকিংও হয়েছিল, এর জন্য আমি নতুন কন্ডেন্সার চেঞ্জ করে দিলাম। এখানে আমি হুক স্ক্রু দিয়ে দেখতে পাচ্ছ, দুদিকে স্ক্রু দিয়ে এবং মাঝখানেও একটা একটা স্ক্রু দিয়ে আমি এই কন্ডেন্সারটা প্রথমে বাঁধিয়ে নিয়েছি। তারপর ওর ডিসচার্জ লাইনটা মোটরের ডিসচার্জ লাইনের সাথে লাগিয়ে দিয়েছি এবং সাকশান লাইন কন্ডেন্সারের যে শেষ প্রান্তটা যেটা, সেটা আমরা ড্রায়ারের সাথে লাগিয়ে ড্রায়ার থেকে ক্যাপিলারি হয়ে ও সিস্টেমে চলে গেছে। এবং ওখান থেকে সাকশান লাইনটা পুরোটাই আজকে মানে পুরোটাই ঝালাই করেছি, ডিসচার্জ লাইন, সাকশান লাইন, এদিকে নতুন একটা ড্রায়ার চেঞ্জ করেছি, সেখানে কন্ডেন্সারের শেষ প্রান্ত, ক্যাপিলারির ওখানটা, সাকশান লাইন, তো সমস্ত ঝালাই করে এই ফ্রিজটা আমি পুরো রেডি করে দিলাম। চলুন বন্ধুরা, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন।